বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা বেগুন আর একটা ডিম দিয়ে খুবই তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে দারুণ মজাদার টিফিন তৈরি করে নেব। তো চলো আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন দেখা যাচ্ছে যে
রোজ সার্থকের রিসেপশন পার্টিতে লোকলজ্জা এড়াতে এবার ইচ্ছাকৃতভাবে অনির্বাণকে অপমান করে বাড়ি ফিরে যাওয়ার জন্য অনুরোধ করলো রাই। যখন নীলুর মুখে ঝামা ঘষে দিয়ে রিসেপশন পার্টিতে গিয়ে হাজির হয়, তখনই সার্থকের বাবা ছুটে এসে বলতে থাকে, welcome my boy, welcome. Nirban, তোমার জন্যই আমি অপেক্ষা করছিলাম। আমি ভাবছিলাম হয়তো আজকেরও বা তুমি না মিস করে বসো। আজকের যদি তুমি এই পার্টিটা মিস করতে তাহলে কিন্তু আমি তোমার উপর খুব অভিমান করতাম। তো এখন বলো তো, তোমার বাড়িতে যে অসুস্থ হয়েছিল সে এখন কেমন আছে? তখনই অনির্বাণ বলতে থাকে, না আঙ্কেল, সে এখন যথেষ্ট পরিমাণে সুস্থ আছে, আর সুস্থ আছে বলেই আমি কিন্তু এখানে অ্যাটেন্ড করেছি, নয়তোবা আজকেরও হয়তো আমি মিস করে ফেলতাম। আড়াল থেকে দাঁড়িয়ে স্রোতের বান্ধবীরা বলতে থাকে, আরে তোরা জানিস, এ তো স্রোতের জামাইবাবু, বড় জামাইবাবু। জানিস সেদিন সার্থক স্যারকে আনতে এসে আমাদেরকে মাঝপথে দাঁড়, উনি ওনার প্রাক্তন প্রেমিকার টানে ছুটে গিয়েছিল, আর রায় দিদিভাইয়ের সামনে এমন ভান ধরে যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না। উনি স্রোতের ফ্রেন্ডসরা বলতে থাকে, ছাড় তো, আমাদের এত কিছু জেনে লাভ কি, কিন্তু একটাই জিনিস মানতে হবে যে রায় দিদিভাইয়ের কপাল পুড়েছে এই মানুষটাকে বিয়ে করে। রায় দিদিভাইয়ের মতো এমন একটা শান্ত শিষ্ট সুন্দর মেয়ের জীবনে যে এমন একটা বদমেজাজি হাজব্যান্ড জুটবে সেটা কিন্তু আমাদের মাথায় ঢুকে না। এই কথা বলা মাত্রই রাই অনির্বাণকে টেনে হিচড়ে বাইরের দিকে বের করে নিয়ে এসে বলতে থাকে, এখানে তামাশাগুলো না করলেই কি হতো না অনির্বাণ? তুমি লোক লজ্জার ভয়ে অন্তত বাড়িতে তো থেকে যেতে পারতে। তোমাকে এখানে কে আসতে বলেছিল? তোমার কি না এলে হতো না? তোমাকে কে আসার জন্য অনুরোধ করেছিল? তখনই অনির্বাণ বলতে থাকে, দেখো রাই, আমি একটা সামাজিক অনুষ্ঠানে আসবো কি আসবো না সেটা কি আমাকে তুমি বলে দেবে? তার থেকে বড় কথা, স্রোত আমার কেউ হয়, তাই আমি সেই সুবাদে যদি না স্রোতের এই রিসেপশন পার্টিতে অ্যাটেন্ড করতাম তাহলে তোমাকে হয়তো আরও অনেক প্রশ্নের মুখোমুখি হতে হতো। তাই আমি যে এসেছি না, আমার প্রতি তোমার কৃতজ্ঞ থাকার কথা। তাই আমাকে কৃতজ্ঞতা না জানিয়ে তুমি আমাকে উল্টে অপমান করছো। তখনই রাই বলতে থাকে, ও আচ্ছা, তাহলে আমার এখন কৃতজ্ঞতা জানানো হয়ে গেছে। তুমি এক কাজ করো, তোমাকে অনুরোধ করছি তুমি এখান থেকে চলে যাও এখন, কারণ আমি চাই না আগামী দিনে আরো বেশি অশান্তি হোক। কারণ নীলু তোমাকে দেখতে পাবে আর চার পাঁচটা কথা বাড়াবে, আর তখন সবাই মিলে চেপে ধরে তোমাকে অনেক কথা বলবে, আর আমি চাই না সেগুলো এখানে তৈরি হোক। আমি চাই না স্রোত সার্থকের রিসেপশন পার্টিটা এভাবে ভেস্তে যাক। তাই আমি তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, তুমি এখান থেকে ফিরে যাও। তখনই অনির্বাণ বলতে থাকে, আমাকে দেখে এখন তুমি লজ্জাবোধ করো?
আমি কি তোমার জীবনে একেবারেই যোগ্য নয়? এখন কি তোমার জীবন থেকে আমাকে মুছে ফেলতে চাইছো? আমি কি তোমার জীবনে এতটাই অশান্তি শুরু করে দিয়েছি, এতটাই তুমি আমাকে এখন অবিশ্বাস করছো? অনির্বাণ রায়ের এইসব কথা রায়ের বৌমনি শুনতে পেয়ে ছুটে এসে ওদেরকে থামিয়ে দিয়ে বলতে থাকে, দেখো রায়, অনির্বাণ যদি না আজকের এখানে আসতো, অনেক মানুষই আজকের অনেক কথাই আরো বেশি বলতো। তুমি নিশ্চয়ই চাও না সার্থক স্রোতের রিসেপশন পার্টিতে আরও কিছু কথা উঠুক। তাই রায়, তোমার কাছে হাত জোড়ো করে আমি বলছি, তুমি প্লিজ অনির্বাণ যখন এখানে চলে এসছে ওকে থাকতে দাও। তুমি তো দেখতেই পাচ্ছ নীলুর বর এখানে উপস্থিত না থাকায় লোক কত রকমের কথা বলছে, কত প্রশ্নের সম্মুখীন আমাদের হতে হচ্ছে। তাই অনির্বাণ, তুমিও প্লিজ ওর কথায় কিছু মনে করো না। আর রাই, তোমাদের পারিবারিক সমস্যা তোমরা বাড়িতে গিয়ে মেটাও না, এখানে কি? বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি মাত্র একটা বেগুন আর একটা ডিম দিয়ে সকাল বিকেল টিফিনে কিংবা চা কফির সঙ্গে কিভাবে জমে যায়। তো চলো রেসিপিটা শুরু করা যাক।
বন্ধুরা দেখো, এরকম একটা বেগুন নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু যে কালো বেগুনগুলো হয় না, সেই কালো বেগুনগুলোও নিতে পারো। আর এই বেগুনটা কিন্তু একেবারে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তো এখন আমি এখানে জল নিয়ে নিচ্ছি আর জলের লবণ নিয়ে নিচ্ছি।
সামান্য
এখন লবণ জলের মধ্যে এই বেগুনগুলো দিয়ে দেব। কিছুক্ষণ আমি এই লবণ জলের মধ্যে ডুবিয়ে রাখবো, যাতে লবণ জলটা খুব ভালোভাবে এই বেগুনের মধ্যে ঢুকে যায়। এই কারণে আমি লবণ জলের মধ্যে কিছুক্ষণ রেখে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি।
এখানে
তো এইভাবে কিন্তু সকাল বিকেলের টিফিনে একটা বেগুন আর একটা ডিম দিয়ে কত সুন্দরভাবে একটা রেসিপি আমি তৈরি করে নেব, সেটাই তোমরা এখন দেখবে। তো বন্ধুরা, এখন আমি হাফ বাটি মতো বেসন নিয়ে নিচ্ছি। তো বেসনের পরিমাণটা তোমরা কিন্তু চাইলে বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারো। তো বন্ধুরা, এখানে আমি 2 চামচ পরিমাণ কিন্তু সুজি দিয়ে দিচ্ছি। তো এই রেসিপিতে মুচমুচে ভাব আনার জন্য আমি কিন্তু সুজি দিলাম, তোমরা চাইলে কিন্তু চালের গুঁড়োও দিতে পারো। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি একটু পরিমাণ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো বন্ধুরা, স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। তো বন্ধুরা, এখন কিন্তু সবগুলো উপকরণ একটু হ্যান্ডউইচের সাহায্যে এইভাবে ঘুরিয়ে নেব। সবগুলো মিশিয়ে নেওয়ার পর তারপর অল্প অল্প জল দেব। তো বাটারটা রেডি করতে করতে আমি কিছুটা পরিমাণ এখানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে থাক। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই একটা ডিম যে রেখেছিলাম, তো ডিমটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে এইভাবে হ্যান্ডউইচের সাহায্যে মিশিয়ে নেব।
তো বন্ধুরা, এখানে এখন অল্প অল্প জল দিয়ে একটা বাটার তৈরি করে নেব। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। আমি আমার ফেসবুক পেজেও এই ধরনের নিত্য নতুন রেসিপি দিয়ে থাকি। সবশেষে এখানে দিয়ে দিচ্ছি গরম তেল 1 চামচ, কালারটা সুন্দর আসার জন্য। তো এখন আবারও মিশিয়ে নিচ্ছি আর একটা একেবারে পাতলা একটা বাটার আমি তৈরি করে ফেলবো। আরও একটু জল দেবো এখানে। তো এখন আমি বাটারটাকে পুরো মাখিয়ে নিয়েছি। আর বাটারটার ঘনত্বটা দেখো বন্ধুরা, আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে বাটারটার ঘনত্বটা থাকবে। এটাকে সাইড করে রেখে দেব। এইদিকে দেখো আমি যে বেগুনটা রেখেছিলাম সেটা কিন্তু এখন জল থেকে তুলে নেব। তো এখন এইগুলোকে ভেজে নেব তেলের মধ্যে। তো বন্ধুরা, এখন কিন্তু তেলটা গরম হয়ে গেছে। আর এইভাবে দেখো আমি বাটারের মধ্যে একটা একটা এইভাবে কোট করে নেব আর এইভাবেই আমি তেলের মধ্যে ছেড়ে দেব। তো এখন দেখো লাল লাল করে কিন্তু ভেজে নিয়ে তো এখন এর মধ্য থেকে তুলে নেব। তো সবগুলোই আমি লাল লাল করে ভেজে নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এখন ভালো করে তেল ঝরিয়ে এর মধ্যে তুলে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছ বেগুনগুলো কতটা ফুলকো ফুলকো হয়ে সবগুলোই ফুলছে। বন্ধুরা, এখন কিন্তু সন্ধেবেলা মুড়ি বের করে নিয়েছি আর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা আর নিয়ে নিচ্ছি বেগুনিগুলো দিয়ে আজকের কিন্তু সন্ধেবেলা চা আর টিফিনটা খুব ভালোভাবেই জমে যাবে। তো বন্ধুরা, আজকের মতো আমার এই ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, তোমাদের সামনে দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye.